শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও এক প্রকার ভালো আছি, সুস্থ আছি। তো আমি চন্দ্রা, A C family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে হচ্ছে দশমী পূজা, তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। তো এটা দশমী পূজার দিনের ভিডিও, তো আজকে আপলোড দিচ্ছি আমি। তো দেখো সকাল সকাল রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে মা ঘর ঝাড়ু লাগাচ্ছে, আর আমি বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা প্রথমে দেখতেই পেলে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। প্রতিদিন সকালবেলা মানে গ্যাসটা সেগুলো পরিষ্কার না করলে হয় বলো তো, প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো দেখো আমি খুব সুন্দর এই যে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর ওদিকে মা ঘর ঝাড়ু লাগাচ্ছে, আর বোন এখনও শুয়ে রয়েছে ছেলে মেয়ে নিয়ে। তো আমি এখন ভাত বসাবো ওদিকে ছেলে মেয়ের জন্য। দেখো এই যে আমার পুচকুটা আমার সঙ্গে সঙ্গেই ওঠে ঘুম থেকে। ও যদি একটু সকালবেলাটা শুয়ে থাকে তাহলে কাজকর্ম করতে অসুবিধা হয় না, ও তো সঙ্গে সঙ্গেই ওঠে। আর এদিকে দেখো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। আর সব পরে যখন রান্না করা হবে তখন শাকসবজি যা রান্না হবে তাই দিয়ে ছেলে মেয়েকেও খাওয়ানো যাবে। তো দেখতে পেলে 10:30টারও বেশি বেজে গেছে। তো এখন আমি যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। সকালবেলা সবাই মিলে মুড়ি টুড়ি এগুলো খেয়েছে, জিলাপি নিয়ে এসেছিলাম কালকে এই যে মেলার থেকে, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছে সবাই। আর হচ্ছে বোন ওর মেয়েকে খাওয়াচ্ছে। আর এদিকে দেখো মা ডাল ভেঙে রেখেছে, ডাল ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিচ্ছে, আর মুগের ডাল রান্না হবে। আকাশে জানো তো খুব মেঘ করেছে, সকালে একবার বৃষ্টিও হয়ে গেছে। ওই যে দেখো জল বেঁধে বেঁধে রয়েছে রাস্তার উপর দিয়ে। সকালে একবার বৃষ্টি হয়ে গেছে ভোরবেলা, আবারও মেঘ করছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ওদিকে বোন ওর মেয়েকে ভাত খাওয়াচ্ছে, 10:30 বাজে। আর আমিও আমার ছেলেকে ভাতটা খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম। ওর এখন আর জ্বরটা নেই, জ্বরটা সেরে গেছে, আর কাশিটাও কম হয়ে গেছে। তো দেখো এখন আমি ডাল সেদ্ধ বসাবো, সেজন্য জল দিয়ে দিয়েছি কড়াইতে।
তো প্রথমে আমি দেখো ডালের মধ্যে লবণ হলুদ দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে ডালটা ভালো করে মেখে নিচ্ছি। আর ওদিকে জল গরম হচ্ছে, জল গরম হলে তারপরে ডালটা ঢেলে দেব। তো আমরা সেই একদিনই গেছিলাম পূজা দিতে, আর তারপর মা গেছিল একদিন, আর যাওয়া হয়নি। আজকে তো বিজয়া দশমী, কিন্তু কি করব, এই যে সংসার ফেলে রেখে আর কোথাও যাওয়া টাওয়া হলো না, এভাবেই কেটে গেল দুর্গাপূজার কটা দিন। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মুগের ডাল রান্না করেছি শুধু এখন, আর সেই কালকে টক করেছিলাম লাল শাকের, সেই টকটা রয়েছে, তো সেই এগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া হবে। তো দেখো কটা বাজে এখন, 12টা বেজে গেছে। আর ওই যে আমার ছেলে বসে বসে খেলা করছে, মা একটু শুয়ে রয়েছে, আর এদিকে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আমি গেছিলাম মুরগিগুলোকে খেতে দিতে, তো বৃষ্টি আবার নেমে গেছে, বৃষ্টিতে আর ছাড়ছে না জানো তো, ফিস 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 করে সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ছেলে মেয়ের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দেওয়ারও সুযোগ হচ্ছে না, শুকাচ্ছেই না, বৃষ্টি পড়তেই রয়েছে। দেখো বৃষ্টি পড়ছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। যে দেখো বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি হলো, এক ছড়া জল বেঁধে গেছে দেখো রাস্তায়, এখনও ফিস ফিস করে পড়ছে বৃষ্টিটা। আর আজকে যাব একটা জায়গায়, তো কোথায় যাব চলো ব্লগটা দেখো, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো ঘরের মধ্যে কেমন অন্ধকার হয়ে গেছে, কিছুই যেন দেখা যাচ্ছে না। তো ওই যে বসে বসে ওরা ভাত খাচ্ছে, আর এখন আমি ছেলেকে ঘুম পাড়াবো। আর ওদিকে দেখো দোকান খুলে নিয়েছে আমার বোন আর মেয়ে, দুজনে বসে বসে মোমো বানাচ্ছে। মোমো বানানো হচ্ছে, চিকেন মোমো। মোমোগুলো খুব সুন্দর হয়েছে না? আর দেখো এই যে আমার মেয়ে বানিয়েছে মোমোগুলো, ওর মাসি এই যে বেলে বেলে দিচ্ছে আর ও বানাচ্ছে এই যে চিকেন মোমো, মাংস টাংস দিয়ে সব কিছু মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এখন এই যে মোমোগুলো বানানো চলছে। তো এখন কটা বাজে জানো তো? চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন কটা বাজে। তো দেখো ওই যে দু ভাই বোন ওরা বসে বসে টিভি দেখছে, বোনের মেয়ে আর হচ্ছে বোনের ছেলে, বোনের দু ছেলে মেয়ে, আমারও দুই ছেলে মেয়ে আর আমার মেজো বোনেরও দুই মেয়ে।
তো দেখো এই যে এখন এই যে কটা বেজে গেছে দেখতে পাচ্ছ, 5টা বাজতে যাচ্ছে। রাতের বেলা আবার এগরোল বানানো হবে, এগরোল। দোকান থেকে কিছু কিনে খাওয়া হয়নি এগরোল টেগরোল এগুলো, সেজন্য বাড়িতেই বানিয়ে খাওয়া চলছে। তো দেখো এখন আমি আর আমার বোন দুজনে মিলে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এখন রাত হয়ে গেছে, তো দুজনে এসেছি মিষ্টি নিতে। তো এখানে 1.5 কেজি দই নেওয়া হয়েছে আর 20 পিস মিষ্টি নেওয়া হয়েছে। তো দেখো এই যে এইটা নিচ্ছি, এইটা ওই কাকাদের বাড়িতে দেবো সেজন্য, আর এগুলো আমাদের খাওয়ার জন্য নেওয়া হচ্ছে। তো এখন আমরা মিষ্টির দোকান থেকে চলে এসেছি, এসে একটা দোকান, এই যে দেখো বাড়ির পাশে দোকানটা, ওখানে কেনাকাটা করছি কিছু জিনিস, ডিম নিতে হচ্ছে, তারপরে টমেটো সস, এগুলো এগরোল বানাতে লাগবে তো সেই জন্য। তো কাকাদের জন্য আলাদা করে 500 দই মিষ্টি এগুলো নিয়েছি। তো কালকে তো জিলাপি কিনে দিয়ে এসেছিলাম, জিলাপি, আর আজকে দই মিষ্টি নিয়ে যাচ্ছি কাকাদের বাড়িতে দেওয়ার জন্য। ওদিকে ছেলে মেয়েকে রেখে এসেছি মায়ের কাছে, মা আবার যাবে মেলা দেখতে আজকে। এখন একটু বৃষ্টিটা কম হয়েছে।
কাকি এদিকে আয়।
তো দেখো এখন চলে এসেছি কাকাদের বাড়িতে মিষ্টিটা দেওয়ার জন্য। কাকিমা রয়েছে বাড়িতে।
মিষ্টি ধর, আয় ধর, দরজা খোল, ধর, আমি নিয়ে আইছি, ধর খোল। তা কি আইছে তুই ধর, তা কি আইছে, দরজা খোল। কালকে মেলায় কিনতে পারিনি, এটা উঠিনি তো তাই ধর নিয়ে পাড়াই খোল,
কাকিমা তো নিতেই চাইছিল না, খুব বকাবকি করছিল, বলছিল কেন মিষ্টি নিয়ে এসেছিস, জিলাপি কিনে দিয়ে তো গেছিস, আবার কেন মিষ্টি নিয়ে এসেছিস।
ধর। আমাদের কি আইছে ধর, চলে গেলাম, সেটা শেষ আসছে না, ওই জন্য তারপরে আইছি পাড়াই।
তো আমরা সবাই মিলে খাবো, কাকা কাকিমা খাবে না তাই কখনো হয় বলো তো, সেজন্য ওনাদের বাড়িতেও কিনে দিয়ে এলাম। আর এই যে দেখো এখন এগরোল বানানো হবে। তো এগুলো মাকে বললাম ফ্রিজে রেখে দিতে, যখন খাবে তখন বের করে নেবে দই মিষ্টি। তো দেখো এই যে আমার ছেলে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মিষ্টি খাবা তুমি? মিষ্টি খাবা? তাই তাই, কয়টা খাবা? কয়টা রাগ হচ্ছে, মিষ্টি খাবে।
আর এদিকে 10টা ডিম নিয়ে আসা হয়েছে এগরোল করার জন্য। আর এই যে দেখো ময়দা মেখে রেখেছে বোন। তো এখন বাজে রাত 8:30 বাজে। আর এই যে দেখো আমি এগরোল বানানোর জন্য বেলে বেলে দিচ্ছি, আর বোন ওদিকে ছেঁকে নিচ্ছে।
বাবা সেই ব্যায়াম করছে না।
আর বাবা ওই যে দেখতে পাচ্ছ ব্যায়াম করছে। বাবাকে ডক্টরবাবু বলেছে ব্যায়াম করতে, হাতে পায়ে কোমরে ব্যথা না, সেই জন্য বাবা দুবেলা দু টাইম ব্যায়াম করে প্রতিদিন। তো দেখো বোন এই যে এগরোলের রুটিগুলো ছেঁকে ছেঁকে রেখে দিচ্ছে, আর আমি ওদিকে বেলে বেলে দিচ্ছি।
নে এবার কেটে দেবো।
তো বাজারের মেলা থেকে একটা এগরোল কিনতে গেলে 35 টাকা দাম।
তুই এবার মাথাটা দিলাম।
তো সেখানে ডিম সমস্ত কিছু বাড়িতে কিনে নিয়ে এসে নিজেদের মতন বানিয়ে খাওয়াটা কত ভালো, তাই না বলো তো?
এই এবার আর এই 14 বার এখানে কেটে সাজাবি এক একটা করে।
আর ভালো খাওয়াও যায়, দোকানের থেকেও খারাপ হয় না, ভালোই হয় বাড়িতে বানিয়ে খেলে।
নিয়েছি
যে টাকাটা দোকান থেকে খেতে গেলে খরচা হয় অতটা টাকাও লাগে না, ওর থেকে আধা টাকা মানে আধা টাকা খরচা করলে ভালোভাবে বাড়িতে বানিয়ে খাওয়া যায়। এই কি একটু কষ্ট হয়, তাই ছাড়া কিছুই না।
একটু যাওয়াই ভয় পাবে ওইটা দাদা দিস না। হঠাৎ হঠাৎ তো তুই মিঠুটা খায় একটুখানি, মাসি দেখতে দেখতে এরকম করে হঠাৎ ভয় পাবে।
তো বোনকে বলছিলাম একটু আমার দিকে তাকাতে, তো দেখতে পেলে কেমন ভিকচি মারলো। আর এদিকে দেখো এগরোল বানানো শুরু হয়ে গেছে, গরম গরম সবাইকে বানিয়ে বানিয়ে দিচ্ছে একটা একটা করে, সবাই মিলে খাবে এখন। এখানে শসা কুচি করেছে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো সস দিয়ে এগরোলটা বানানো হচ্ছে।
এটা কি বেশি মোটা হয়ে গেছে? এটা তোর জন্য। তা কি হয়েছে?
তো তোমরাও চলে এসো এগরোল খাওয়ার জন্য, তোমাদেরকে অবশ্যই এগরোল বানিয়ে খাওয়াবো।
9টা।
তো দেখো ওই যে বসে বসে খাচ্ছে মা বাবা, আর টিভি দেখছে সিরিয়াল। তো দুপুরবেলা যে ডাল ভাত রান্না করেছি, ডাল ভাতও রয়েছে, এখন আর রান্না বান্না হবে না, ওগুলোই খাওয়া দাওয়া হবে। তো মা আবার গেছিলো মেলা দেখতে, মা ওখান থেকে পেয়ারা মাখা নিয়ে এসেছে, ঘুগনি নিয়ে এসেছে।
তো দেখো এখন আমি এগরোল খাচ্ছি, আমাকেও দিয়েছে একটা, আর ওরাও এখন খাবে দুজনে। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। চলো ব্লগটি আর বড় করছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যেটুকু যা পারলাম সারাদিন একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো আমার ছেলেকে আলাদা একটা বানিয়ে দিয়েছে, কিন্তু ও খাবে না। ও আমি যেটা খাচ্ছি ও সেইখান থেকেই খাবে। আমার এঁটো কাটা কখনো ছেলেকে আমি খাওয়াই না। তো এখন বায়না করছিল, তাই দেখো একবার দুবার একটু নিল গালে, ওই যে দেখো খাচ্ছে। আমি কখনোই আমার এঁটো কাটা ওকে খেতে দিই না। আমার মেয়ে আর ওর মাসি মিলে দুজনে বাড়িতে এগরোল আর মোমোর দোকান খুলে নিয়েছে। দুজনেই বানাতে শুরু করে দিয়েছে আর সারাদিন। তো এদিকে আমরা এগরোল খাচ্ছি আর ওদিকে মশাই আমাদেরকে খাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, আজকের মতো টাটা।